জনগণ জানে ইসলাম মানে একটা ধর্ম, অন্যান্য ধর্মের মতো। জনগণ কি জানে ইসলাম মানে একটা জীবন ব্যবস্থা? জনগণ কি জানে? তাহলে ধর্ম সম্পর্কে জনগণ যে বিষয়টা জানে, সেটা কি সঠিক জানে না ভুল জানে? এই জন্য জনগণ মানুষের তৈরি বিধান মানে, আল্লাহর তৈরি বিধান মানে না। জনগণ জানে আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ, জনগণকে জানানো হয় নাই কাফেরের বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ। জেহাদে আকবর, সূরা ফুরকানের বাউন্ন নম্বর আয়াত পড়ে দেখুন, মিথ্যা বললে জিহ্বা কেটে ফেলবো। জনগণ জানে আইন মানতে হবে, কিন্তু কার আইন মানতে হবে জনগণ জানে না। আল্লাহর আইন না মানলে কাফের, জনগণকে শিক্ষা দেওয়া হয় নাই। কুতিবা আলাইকুমুস সিয়াম, জনগণ জানে তোমাদের জন্য রোজা ফরজ, জনগণ রোজা রাখে। কুতিবা আলাইকুমুল কিসাস, কিসাস তোমাদের জন্য ফরজ করে দিলাম। কুতিবা আলাইকুমুল কিতাল, কিতাল ফরজ করে দিলাম। এই দুখান জিনিস জনগণ জানে না কেন? উত্তর দেবেন।